শেখ হাসিনা সরকার দেশ ছেড়ে চলে যাওয়ার পর বাংলাদেশ একের পর এক ঘটনা ঘটে চলেছে সরকারি সম্পদে হামলা লুটপাট মাজার রাউজা এবং মন্দিরে হামলা ভাঙচুরের পর এবার ভাঙচুর এবং হামলা চালানো হয়েছে জাতীয় মসজিদ ঢাকার বাইতম্যকরণে সাবেক খতিব রুহুল আমিন এবং বর্তমান মূর্তি আলিরুর রহমানের সমর্থকদের মধ্যে চলেছে ধাও দেয় ভাঙচুরের ঘটনা মুসলিদের মধ্যে ব্যাপক ক্ষোভের সঞ্চার হয়েছে বাংলাদেশের বিভিন্ন স্থাপনা থেকে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে স্বেচ্ছায় পদত্যাগ করছে আর একজন আলিম তার ছাত্রদেরকে নিয়ে এসে জাতীয় মসজিদে রক্ত ছড়ালো শুক্রবার ঢাকায় বাইতুল মোকার মসজিদের এই খুদ্া পড়ানোকে কেন্দ্র করে সৃষ্ট জটিলতায় দেশ জুড়ে ব্যাপক ক্ষোভের সঞ্চার হয়েছে

দেশ বিদেশের সব খবর জানতে দেখতে শুনতে শিক্ষা স্বাস্থ্য যোগাযোগ ভ্রমণ বাণিজ্য ও বিনোদন সহ বিভিন্ন বিষয়ে সবার আগে সব প্রতিবেদনকে দেখুন ভয়েস অফ কলকাতায়